রাজ্যে বাতিল হলো ১ লক্ষ রেশন কার্ড। আপনিও যদি এই কাজটি না করেন তাহলে আপনার কার্ডও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যে রেশন কার্ড সংক্রান্ত একটি বড় ঘটনা সামনে এসেছে। গত ৩-৪ মাসের মধ্যে রাজ্যের কোচবিহার জেলার ১ লক্ষ রেশন কার্ড বাতিল করা হয়েছে। কারণ হিসাবে দেখা গিয়েছে এই সমস্ত গ্রাহকরা তাদের রেশন কার্ডের সঙ্গে বায়োমেট্রিক লিঙ্ক করেনি। দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও তাদের কোনো খোঁজ না পাওয়ায় এই রেশন কার্ডগুলি বাতিল করে দেওয়া হয়েছে। কেন বাতিল হলো এতগুলো রেশন কার্ড? কোচবিহার জেলার খাদ্য নিয়ামক মানিক সরকার সম্প্রতি জানিয়েছেন, এখনও প্রায় ৩ লক্ষ রেশন কার্ড ধারীর বায়োমেট্রিক লিঙ্ক করা বাকি রয়েছে। এর মধ্যে অনেকেই কর্মসূত্রে বাইরে থাকেন, অনেক শিশুদের আধার কার্ড হয়নি, আবার অনেকেই কোনোভাবেই তাদের পরিচয় নিশ্চিত করতে পারেনি। তবে সবথেকে চমৎকার বিষয় হলো ১ লক্ষ রেশন কার্ড বাতিল হওয়া। প্রশ্ন উঠছে, এই কার্ডগুলি কি সত্যিই ভুয়ো? যদি তাই হয় তাহলে এতদিনে রেশন কার্ডধারীরা কীভাবে রেশন তুলছিলেন? বায়োমেট্রিক বাধ্যতামূলক। খাদ্য দপ্তরের মতে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক এবং বায়োমেট্রিক ব্যবস্থা চালু করার প্রধান উদ্দেশ্য হল সঠিক গ্রাহকরা যেন রেশন সামগ্রী পায়। এই প্রক্রিয়ার মাধ্যমে রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করা হচ্ছে। বায়োমেট্রিকের মাধ্যমে এখন একজন গ্রাহক দেশের যে কোনো রাজ্যে তার রেশন তুলতে পারবে। এর ফলে রেশন দুর্নীতি রোধ করার প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। প্রতিক্রিয়া ও আশঙ্কা। যদিও ১ লক্ষ রেশন কার্ড বাতিল হওয়া নিয়ে নানা রকম প্রশ্ন উঠছে, তবে বিরোধীদের মধ্যে এতদিন ধরে এই রেশন কার্ডের সাহায্যে রেশন তুলে দুর্নীতি চালানো হয়েছে, বিষয়টি নিয়ে খাদ্য দপ্তর এখনও মুখ খোলেনি। বর্তমান পরিসংখ্যান। কোচবিহার জেলার বর্তমানে মোট ২৯,৫৪,০০০ রেশন কার্ড রয়েছে। এখনও প্রায় ৩ লক্ষ ration card biometric link করানো বাকি রয়েছে। বাতিল করা হয়েছে ইতিমধ্যেই ১ লক্ষ রেশন কার্ড। গ্রাহকদের জন্য সতর্কবার্তা, যারা এখনও তাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি, তারা বায়োমেট্রিক করেননি, তাদের দ্রুত এই কাজ সম্পন্ন করার জন্য খাদ্য দপ্তরের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় ভুয়ো কার্ডধারীদের পরিচয় এবং রেশন দুর্নীতির সম্ভাবনা নিয়ে প্রশ্ন উঠলেও বায়োমেট্রিক ব্যবস্থার মাধ্যমে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আসবে তা বলা যায়। তাই আপনারা যারা এখনও বায়োমেট্রিক বা কেওয়াইসি করেননি, রেশন কার্ডের সাথে আধার কার্ড অবশ্যই কোনো কাছের সিএসসি সেন্টারে গিয়ে আপনারা লিঙ্ক করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।